পাস বুজুর্গি হাসতে আন্দার ইয়াদেউ ইয়াদেউ কুন ইয়াদেউ কুন ইয়াদেউ। বিশ্বনবী অসংখ্য হাদিস শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার হুকুম করিয়াছেন, আহ্বান করেছেন। আল্লাহর নবী বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে বলেন, তা'বুদুল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারা। ওরে উম্মতের দল, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করবে, এমন ভাবে আল্লাহ তাআলার ইবাদত করো যেন তোমরা আল্লাহ তাআলাকেই দেখছো। আর যদি এমনটা মনে না হয় তাহলে মনে প্রাণে বিশ্বাস করে নিবা আল্লাহ পাক রব্বুল আলামিনই তোমাদের দেখছেন। ওরে উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করলে শুধুই যে পরকালে মুক্তি ও নাজাত পাওয়া যাবে তাই নয়, বরং নিষ্ঠা ও ইখলাসের সাথে ইবাদত করলে সেই ইবাদতের বরকতে দুনিয়াতেও প্রভুর নিয়ামত লাভ হয়ে থাকে। ঘটনা বললে আয়াতের মর্ম আপনাদের মাঝে পরিষ্কার হয়ে যাবে। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকদেরকে, কওমদেরকে আল্লাহ তাআলার দিকে ডাকলেন, দাওয়াতের তবলিগের কাজ করলেন, আল্লাহ তাআলার দিকে আহ্বান করলেন, আল্লাহ তাআলার দিকে ডাকলেন। দীর্ঘ সময় ধরে তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করলেন, আল্লাহর দিকে আসার জন্য ডাকলেন। কিন্তু লোকেরা কেউ পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনল না, কেউ তাকে মানল না, কেউ তাকে বিশ্বাস করল না, বরং উল্টা পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নানাভাবে কষ্ট দিতে লাগলো। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকদের ব্যবহারে, লোকদের আচরণে অতিষ্ঠ হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বদদোয়া করলেন, রব্বিলা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি এমন গজব দেন যেন কাফিরদের একটা বংশ দুনিয়াতে অবশিষ্ট না থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করে বলে, ওহী নাজিল করে বলে, নূহ, অতি সত্যই এক প্রলয়ঙ্কারী তুফান এসে সকল কাফিরদেরকে ধ্বংস করে দিবে।
সব ধ্বংস করে দিবে। তবে যারা তোমার কথা শুনেছে, আমি আল্লাহর উপর ঈমান এনেছে, তারা নিরাপদে থাকবে। হ্যাঁ নূহ, আপনি নৌকা তৈরি করুন এবং সকল মুমিনদেরকে নিয়ে নৌকাতে আরোহণ করুন। যখন তুফানের সময় হবে আরোহণ করুন, যাতে তুফান থেকে আপনি নিরাপদে থাকতে পারেন। সেই যুগে ইবাদত গুজার পরহেজগার এক বৃদ্ধ ছিল। সে তার জীর্ণ কুটিরে সর্বদা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করত। যখন তুফানের সময় হলো, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল মুমিনদেরকে নিয়ে নৌকাতে আরোহণ করলেন, কিন্তু সেই বৃদ্ধার কথা একদম ভুলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে যথা সময়ে তুফান শুরু হলো। প্রলয়ঙ্কারী তুফানের করাল গ্রাসে সকল কাফিরদেরকে ধ্বংস করে দিল। সব কিছু ধ্বংস করে দিয়ে অবশেষে এক সময় তুফান শেষ হলো। তুফান শেষ হওয়ার পর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে পড়ল সেই বৃদ্ধার কথা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে পড়ল। তিনি বৃদ্ধার খোঁজে তার বাড়ির দিকে চললেন। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধার বাড়িতে পৌঁছে দেখতে পেলেন বৃদ্ধা পরম শান্তিতে আল্লাহ তাআলার ইবাদত করতেছে। সুবহানাল্লাহ। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্যান্বিত হলেন, বিস্মিত হয়ে সেই ইবাদত গুজার পরহেজগার বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, এমন প্রলয়ঙ্কারী তুফানের পরেও তুমি কিভাবে বেঁচে রইলে? বৃদ্ধা বলল, আমি কিছুই জানি না। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধার জবাব শুনে তিনি আরো বিস্মিত হলেন, হতভম্ব হলেন, আশ্চর্যান্বিত হলেন। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করে এই ঘটনার রহস্য জানতে চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, যে আমাকে স্মরণ করবে আমিও তাকে স্মরণ করব। এই বিদ্যা আমাকে ভুলে থাকেনি, আমার জিকির ভুলে থাকেনি, আমি কি করে তার বিষয়টা বলে থাকবো, আমি কি করে তার নিরাপত্তার বিষয়টা বলে থাকবো? এই বিদ্যা সর্বদা আমি আল্লাহ তাআলার জিকির করেছে, আমি আল্লাহ তাআলার ইবাদত করেছে, সুতরাং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই মহাপ্রলয়ঙ্কারী তুফান থেকে আমি নিরাপদে রেখেছি।